যাদবপুরে একজন তৃতীয় বর্ষের ছাত্রীর রহস্যজনক মৃত্যু হয়েছে। যে কোনো মৃত্যুই অত্যন্ত দুঃখজনক, আর সেক্ষেত্রে এই মৃত্যুও যথেষ্ট দুঃখজনক। কিন্তু এই মৃত্যু নিয়ে আমি কোনো কথা বলবার জন্য বসিনি, কারণ এই বিষয়টা এমনিতেই সাবজুডিস। এই বিষয় নিয়ে, মানে সাবজুডিস কোনো বিষয় নিয়ে কথা বলার কোনো অধিকার আমার নেই। আমি যেটা নিয়ে কথা বলতে বসেছি সেটা হচ্ছে যে যাদবপুরের কোনো ঘটনা ঘটলেই এ রাজ্যের একজন চারানার বিখ্যাত সাংবাদিক রয়েছেন তিনি, এবং তার সঙ্গে তৃণমূল ওই ছাত্র পরিষদের 40-45 বছরের ছোট ছোট যে ছাত্র নেতারা রয়েছেন তারা একেবারে সিসিটিভির জন্য মাথা খারাপ করে ফেলেন। অনেকটা ওই ট্র্যাশের মধ্যে যেভাবে মাছি করে নোংরা দেখলে ভন ভন করে, ওরকমই যাদবপুর শুনলেই ওরা সিসিটিভির জন্য ওরকম নোংরার মধ্যে মাছি যেভাবে ভন ভন করে ওরকম করতে থাকে। এখন যাদবপুরে সিসিটিভি লাগানো হবে কিনা, লাগানো হলে কোথায় লাগানো হবে বা কতগুলো লাগানো হবে, কোন কোন সময় সেগুলো ওয়াচ করা হবে, এই বিষয়টা একেবারেই আমার বলার বিষয় নয়, আমার দেখার বিষয় নয়। এগুলো সরকার দেখবে, প্রশাসন দেখবে এবং যাদবপুর কর্তৃপক্ষ দেখবে। আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি না। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে যাদবপুরে যখনই কোনো ঘটনা ঘটে তখনই এই চারানার বিখ্যাত সাংবাদিক আর চারানার তৃণমূল কংগ্রেসের এই তৃণমূল ছাত্র পরিষদের কর্মী যারা রয়েছেন তারা একেবারে রেড়ে করে তেড়ে ওঠেন। তো এই বিষয়টা নিয়ে আমি একটুখানি তিনটে প্রশ্ন একটু তুলতে চাই। প্রথম কথা হচ্ছে যে আচ্ছা, সিসিটিভির কাজ কি সেটা কি এই চারানার সাংবাদিক এবং এই চারানার তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা জানে? আমার মনে হয় জানে না। কারণ সিসিটিভির কাজ হচ্ছে কোনো ঘটনাকে তুলে ধরা, মানে যা কিছু দৃশ্যমান, যা কিছু দেখা যায় সেটার ছবি তুলে রাখা, চলমান ছবি তুলে রাখা, এটা হচ্ছে সিসিটিভির কাজ। যখনই কোনো ক্রাইম হয়, যেভাবে এরা রেড়ে করে ওঠে সিসিটিভির জন্য, আমার মনে হয় এরা বোধহয় বলতে চায় সিসিটিভি আসলে প্রশাসন, সিসিটিভি বোধহয় ক্রাইম আটকে দেবে। কিন্তু না, সিসিটিভি তো ক্রাইম আটকাবে না, সিসিটিভি ক্রাইমটাকে শুধুমাত্র দেখাতে পারবে। অর্থাৎ যদি কোনো অস্বাভাবিক মৃত্যুর মতন ঘটনা বা অন্য কোনো অস্বাভাবিক ঘটনা ঘটে, তাহলে সবার প্রথম অন্ততপক্ষে একজন, মানে আমি তৃণমূল ছাত্র পরিষদের ওই 40-45 বছরের ছোট ছোট নেতাদের কথা বলছি না, আমি বলছি যদি একজন দায়িত্ববান সাংবাদিক কেউ হন, তাহলে কোনো একটা দুর্ঘটনা ঘটলে তার সবার প্রথম কি দাবি করা উচিত? তার সবার প্রথম দাবি করা উচিত যে এই এরকম একটা দুর্ঘটনা, এরকম একটা অস্বাভাবিক মৃত্যু কেন ঘটলো, সেক্ষেত্রে প্রশাসনের কাছ থেকে জবাবদিহি চাওয়া উচিত, অথবা প্রশাসনিক নিরাপত্তার কোথায় অভাব রয়েছে সেগুলো খুঁজে দেখা উচিত। কিন্তু এগুলো উনি কিছু করেন না। উনি যাদবপুরের মানে জটাও শুনলে সঙ্গে সঙ্গে চলে যান সিসিটিভিতে। আর এখান থেকেই উঠছে প্রশ্ন যে উনি আসলে কার পক্ষে? উনি কি তাহলে প্রশাসনে যারা মাথার উপরে বসে রয়েছেন, যারা আসলে সঠিকভাবে তাদের দায়িত্বটা পালন করতে পারছেন না বলে এ রাজ্যে এতগুলো ক্রাইম ঘটছে, উনি কি তাহলে তাদের পক্ষে? উনি কি তাহলে তাদের জন্য সওয়াল করেন? উনি কি তাদের এই অপদার্থতা ঢাকার জন্যই আগে থেকে সিসিটিভি সিসিটিভি করে চেঁচিয়ে আসলে প্রশাসনিক অদক্ষতাকে ঢেকে ফেলতে চান?
এই প্রশ্ন রাজ্যবাসী হিসেবে আমাদের মনে উঠবে, সেটা খুব স্বাভাবিক বিষয়। এবার আমি আসছি কয়েকটা প্রশ্নে। প্রথম আমার যে প্রশ্ন সেটা হচ্ছে যে সিসিটিভি খুব গুরুত্বপূর্ণ, নো ডাউট, কারণ সত্যি সত্যি তো পথ চলতি যে সমস্ত ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেগুলো দেখার জন্য সিসিটিভি রাখা দরকার। এবার সিসিটিভি যাদবপুর কর্তৃপক্ষ অ্যালাউ করবেন কিনা, ছাত্রছাত্রীরা হ্যাঁ বলবে কিনা, বা প্রশাসনের কতটা দরকার রয়েছে সেগুলো অন্য বিষয়, সেটা ওরা বুঝবে। কিন্তু আমার যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে যে গত বছর 2024 সালে এ রাজ্যে একটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে, সেটা আরজি করের ঘটনা। সেই আরজি করের ঘটনায় আরজি করে কিন্তু গেট থেকে উপর পর্যন্ত শুধু বোধহয় ওই সেমিনার হলটুকু ছাড়া বাকি সর্বত্র সিসিটিভি ছিল এবং সেই সিসিটিভির মাধ্যমেই এই সঞ্জয় রায় লোকটাকে আইডেন্টিফাই করা গেছে, কিন্তু তারপরেও সঠিক বিচার আরজি করের হয়নি। গত এক বছর ধরে এখনো পর্যন্ত মানুষ রাস্তায় বসে রয়েছেন, বিচারের দাবি করছেন, কারণ পুরো বিচার পদ্ধতিটা নিয়ে মানুষের মনে প্রশ্ন রয়েছে। গোটা রাজ্যের সমস্ত মানুষ বলছেন যে বিচার হয়েছে সেই বিচার আসলে ভুয়ো, সেই বিচার সঠিক নয়। অর্থাৎ আরজি করের ক্ষেত্রে আমরা কি বলতে পারি, আরজি করে সিসিটিভি ছিল কিন্তু আমরা সঠিক বিচার পাইনি। অর্থাৎ সিসিটিভি কিন্তু শুধুমাত্র দৃশ্যমান বিষয়টাকে রেকর্ড করে এবং তা আমাদের সামনে প্রকাশ করে, সঠিক বিচার কিন্তু সিসিটিভি দেবে না, কে দেবে? প্রশাসন। এই প্রশাসন নিয়ে কিন্তু চারানার সাংবাদিক একবারও কোনো প্রশ্ন তোলেন না। এরপরের যে প্রশ্নটা আমার আরো বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আরজি করের পরে সিঙ্গুরেও একজন নার্স আত্মহত্যা করেছেন বলে বলা হচ্ছে প্রশাসনের তরফ থেকে, কিন্তু সেই মৃত্যুও রহস্যজনক এবং সেটাও আত্মহত্যা কিনা প্রমাণিত নয়। আমি ধরে নিচ্ছি বেসরকারি নার্সিংহোমে এই ঘটনা ঘটেছে, তাহলে সেক্ষেত্রে সেখানেও নিশ্চয়ই সিসিটিভি ছিল, তো তার মানে এখানেও সিসিটিভি ছিল। কিন্তু সেক্ষেত্রে এই যে চারানার সাংবাদিক যিনি যাদবপুরের নাম শুনলেই সিসিটিভি সিসিটিভি করে খেপে ওঠেন, তিনি কিন্তু এই সিঙ্গুরে নিয়ে বা সেখানে সিসিটিভি ছিল কি ছিল না, বা থাকলেও কে আসল অপরাধী বা কি হলো বিষয়টা, সেটা নিয়ে কিন্তু একটাও প্রশ্ন তুলছেন না। কেন? কারণ বোধহয় এইসব প্রশ্ন উনি তুলতে পারবেন না, উনি কোথাও গিয়ে বোধহয় প্রশাসনকে আড়াল করতে চাইছেন রাজ্যবাসী হিসেবে আমাদের এই পর্যবেক্ষণ। এবার আসছি তার পরের যে গুরুত্বপূর্ণ কথা সেইটায়। মাত্র কয়েক মাস আগে আমরা দেখলাম যে কসবা ল কলেজে গণধর্ষণের মতন একটা অত্যন্ত নিন্দনীয় নোংরা ঘটনা ঘটেছে। কসবা ল কলেজে কিন্তু সিসিটিভি নেই। তো সেক্ষেত্রে যখন কসবা ল কলেজের ঘটনা ঘটেছিল তখন এই চারানার সাংবাদিক একবারও কিন্তু সিসিটিভির কথা বলেননি। তৃণমূল ছাত্র পরিষদের নেতারা তো সিসিটিভির কথা কলেজগুলোতে বলবেই না, কারণ তা না হলে ওরা ধর্ষণ করবে কি করে, তা না হলে ওরা ব্ল্যাকমেল কি করে করবে ভিডিও তুলে, তা না হলে ওরা মাদকদ্রব্য কি করে বিক্রি করবে, তা না হলে ওরা মাসাজ পার্লার কি করে বানাবে কলেজের ইউনিয়ন রুমগুলোকে, বা বিএটিও করে আজকাল নাকি কলেজের ইউনিয়ন রুমে, খবর দেখি আর কি। তো এই কাজগুলো ওরা কি করে করবে? যাদবপুর নিয়ে ওরা কেন এতটা সরব সিসিটিভির জন্য? কারণ যাদবপুরটাই এসএফআই এর, ওখানে এই তৃণমূল ছাত্র পরিষদ এই এবিভিপি এরা কেউ পাত্তা পায় না। ওরা জানে যে যাদবপুরের ইউনিয়ন রুমে ওরা ধর্ষণ করতে পারবে না, ওরা ভিডিও তুলে ব্ল্যাকমেল করতে পারবে না, ওরা ম্যাসাজ পার্লার বানাতে পারবে না, ওরা বেলি ডান্স করাতে পারবে না ছাত্রীদের দিয়ে। সেই কারণের জন্য ওদের যাদবপুরে সিসিটিভিটা দরকার, যাদবপুরের সিসিটিভির জন্য এতটা সওয়াল করে। সেটা নয়, তৃণমূল ছাত্র পরিষদের যে নেতারা রয়েছে, কর্মীরা রয়েছে, তাদের যে উদ্দেশ্য সেটা খুব স্পষ্ট। কিন্তু এই যে আমাদের চারানার বিখ্যাত সাংবাদিক ম্যাডাম, উনি কেন এগুলো করেন? ওনার কি পার্সোনাল ইন্টারেস্ট? উনি তো নিশ্চয়ই ইউনিয়ন রুমে ধর্ষণ করতে যাবেন না, আবার উনি নিশ্চয়ই যাদবপুরে সিসিটিভি বসলে সেই সিসিটিভির সামনে আমাদের নাচও দেখাবেন না। তাহলে ওনার কিসের ইন্টারেস্ট? তাহলে কি উনি বলতে চাইছেন যে এ রাজ্যে প্রশাসনের থেকেও বেশি গুরুত্বপূর্ণ সিসিটিভি? অর্থাৎ সেক্ষেত্রে উনি কি বলতে চাইছেন যে আমাদের পুলিশ প্রশাসনটা সিসিটিভি চালায়? আমি জানি না, আমার কাছে এই উত্তরগুলো নেই। কিন্তু আমি এই সমস্ত লোকজনকে, মানে এই তৃণমূল ছাত্র পরিষদের যে সমস্ত ছোট ছোট 40-45 বছরের বাচ্চা নেতারা রয়েছে, তাদেরকে দেখেছি কয়েকদিন আগে কলকাতা বিশ্ববিদ্যালয় পরীক্ষা পিছোয়নি বলে তাদের ভিসিকে কি অকথ্য ভাষায় আক্রমণ করতে, এবং সেটাও কিন্তু একেবারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনের রাস্তার মধ্যে কলেজ স্ট্রিটে দাঁড়িয়ে। তো সেটা তো আমাদের সিসিটিভিরও দরকার নেই, সেটা তো আমরা একেবারে টিভির ক্যামেরায় দেখেছি। এবং তারপরে এই যে আরজি করের ঘটনা ঘটেছে, সেটাও আমরা দেখেছি যে সেটাও সিসিটিভির আন্ডারে ছিল। সিঙ্গুরের ঘটনা ঘটেছে, সেটাও সিসিটিভির আন্ডারে ছিল। এগুলো নিয়ে কিন্তু কোনো প্রশ্ন ওঠেনি। আবার একই রকমভাবে কসবা ল কলেজে যখন সিসিটিভি ছিল না, তখন কিন্তু কেন সিসিটিভি ছিল না সেটার জন্যও কোনো প্রশ্ন ওঠেনি। তাহলে প্রশ্ন উঠছে কিসের বিষয়ে? একমাত্র যাদবপুরে কোনো ঘটনা ঘটলে, এবং যাদবপুরে যখনই কোনো ঘটনা ঘটছে তখনই সেই যাদবপুরে যে ঘটনার প্রশাসনিক ব্যর্থতা সেটা নিয়ে কোনো প্রশ্ন উঠছে না। কেন নিরাপত্তা সংক্রান্ত এত ফাঁক থাকবে সে নিয়ে কোনো প্রশ্ন উঠছে না। কেন একজন ছাত্রী জলে পড়ে যাওয়ার পরেও কোনো গার্ড তাকে দেখতে পাবে না, কেন নিরাপত্তা এত ঢিলে ঢালা হবে সেটা নিয়েও কোনো প্রশ্ন উঠছে না। তাহলে প্রশ্ন উঠছে কি নিয়ে? প্রশ্ন উঠছে শুধুমাত্র সিসিটিভি নিয়ে, অথচ সেই সিসিটিভি কিন্তু কসবা ল কলেজে ছিল না, সেটা নিয়ে একবারও কোনো প্রশ্ন ওঠেনি। আর এখান থেকেই আমার মনে হয় যে এই যে চারানার সাংবাদিক, তিনি হয় সাংবাদিকতা কি, কি নিয়ে প্রশ্ন করা উচিত, কোনটা নিয়ে কথা বলা উচিত সেটা হয় উনি জানেন না, আর না হলে কারোর ব্যর্থতা ঢাকতে উনি নিজে দালাল হিসেবে কাজ করছেন আর সিসিটিভিটাকে ওনার ঢাল হিসেবে ব্যবহার করছেন।